সাহেব নামের গোলাম নাটকের পাঁচ নম্বর ভিডিওতে তোমাদেরকে জানাই স্বাগতম। বন্ধুরা, সাহেবকে গ্রাম থেকে চেয়ারম্যান সাহেব এবং সাদিয়া মিলে দূর দূর করে তাড়িয়ে দিল। বন্ধুরা, আমাদের আজকের ভিডিওটি হবে সাহেব নামের গোলাম নাটকের পাঁচ নম্বর ভিডিওর আপডেট এবং রিভিউ ভিডিও, এছাড়া আর কিছু না। বন্ধুরা, যারা যারা সাহেব নামের গোলাম নাটকের পাঁচ নম্বর ভিডিওটি দেখার জন্য অনেক আশা আকাঙ্ক্ষা আক্ষেপ নিয়ে বসে আছো, তারা সবাই আমাদের আজকের ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ অবধি পর্যন্ত দেখে যাবে। বন্ধুরা, সর্বপ্রথম তোমাদের কাছে অনুরোধ, বন্ধুরা যারা যারা আমাদের মেহেরাজ Fact চ্যানেলটি সাবস্ক্রাইব করে নি, জলদি করে আমাদের মেহেরাজ Fact চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আমাদের মেহেরাজ Fact চ্যানেলটির মাধ্যমে তোমরা নিত্য নতুন আপডেটগুলো সবার আগে পেয়ে যাবে। বন্ধুরা, তোমাদেরকে সর্বপ্রথম বলে দিই সাহেব নামের গোলাম নাটকের ফার্স্ট নাম্বার ভিডিওর মধ্যে কী কী ঘটতে চলেছে। বন্ধুরা, সাহেবকে বিশ বছর ধরে ছোটো কাল থেকে পালতেছে চেয়ারম্যান সাহেব। সাহেব একজন ইমানদার ব্যক্তি, সেই পাঁচ ওয়াক্ত নামাজ কলমা সবই সবই পড়ে। বন্ধুরা, ইতিমধ্যে ইতিমধ্যে চেয়ারম্যান সাহেবের মেয়ে সাহেবকে ফটিয়ে প্রেম করতে চাইতেছে এবং বিয়ে করতে চাইতেছে। বন্ধুরা, অন্যদিকে অন্যদিকে সাহেবকে চেয়ারম্যান সাহেবের মেয়ে চাপ দিতেছে সাদিয়াকে, অর্থাৎ চেয়ারম্যান সাহেবের মেয়েকে বিয়ে করার জন্য। বন্ধুরা, সাহেব যখনই চেয়ারম্যান সাহেবকে বলতে যাবে তখনই তখনই চেয়ারম্যান সাহেব দূর দূর করে তাড়িয়ে দিবে। চেয়ারম্যান সাহেব অহংকারী হয়ে উঠবে। বন্ধুরা, আসলে খুবই কষ্টে একটি ভিডিও হতে যাচ্ছে। বন্ধুরা, সাহেব গ্রাম থেকে চলে যাবে। বন্ধুরা, সাহেব আবারও ফিরবে আমাদের মাঝে পুলিশ অফিসার অথবা সরকারি কোনো বড় কর্মকর্তা হিসেবে। তখন চেয়ারম্যান সাহেব আফসোস করবে। বন্ধুরা, সেরা একটি ভিডিও হতে যাচ্ছে। বন্ধুরা, আমাদের আজকে ভিডিওর মধ্যে লাইক টার্গেট থাকবে মাত্র এক হাজার। সবাই ছোট একটি ফোন করে দাও। আর বন্ধুরা, আমাদের মেহেরাজ Fact চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। বন্ধুরা, সাহেব নামের গোলাম নাটকের ছয় নম্বর ভিডিওর আপডেট পেতে আমাদের মেহেরাজ Fact চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আমাদের আজকে ভিডিওটি তুমি কোন জায়গা থেকে দেখতেছো তা কিন্তু অবশ্যই জানাবে। তোমাদের মূল্যবান কমেন্টে আশা থাকলাম। ধন্যবাদ সবাইকে, ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে।
আর কোনটা? এটা সিরিয়াল করি আমার।